হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া করার পরে বিকেল টাইমটা একটু খোলামেলা পরিবেশে ঘুরে বেড়াবো, এই জন্য আমরা কিন্তু ফ্যামিলি সবাই রেডি হয়ে চলে যাচ্ছি। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম কিন্তু মেন রাস্তায়, রিক্সার জন্য ওয়েট করতেছি। আমার হাজবেন্ডের সাথে কোথাও বেরোলে আসলে রিক্সায় ওরা একটু মানে আমাদের নিয়ে ঘুরতে খুব পছন্দ করে, তো রিক্সার জন্য ওয়েট করতেছি। আমরা এখন যাব নতুন বাজারে। তো নতুন বাজার থেকে আমরা এখান থেকে আর একটা রিক্সা নিলাম। তো এখন দেখেন খোলামেলা পরিবেশে কিন্তু আমরা একটা অটো রিক্সায় করে এই যে দেখেন তিনজন আমরা যাচ্ছি। এখানে কিন্তু আসলে খুব সুন্দর পরিবেশ, বাতাস সব কিছুই ঠিক আছে, বাট একটা জিনিস একটু খারাপ লাগতেছে, প্রচণ্ড পরিমাণে বালু আর বালু। তো যাই হোক, তার বালু কোনো ব্যাপার না। তো আমরা এখন দেখেন কি সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে কিন্তু আমরা যাচ্ছি। আমরা এক জায়গায় যাব, একটা গন্তব্যে, মানে আমরা একটা মেলায় যাওয়ার উদ্দেশ্য করেছি, বাট আজকের ভিডিওতে আমি কিন্তু সব দিতে পারবো না। তো প্রথম খণ্ড দিচ্ছি যে আমরা এখান থেকে যাচ্ছি একশো ফিট দিয়ে। এখানে দেখেন সামনে কিন্তু বিশাল একটা বড় ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজটাতে আমার খুব ওঠার শখ, বাট আসলে কিন্তু আমি কখনোই উঠতে পারিনি। এখান থেকে গাড়ি চলে, এটা নাকি নারায়ণগঞ্জের দিকে যায়। তো যাই হোক, আমরা ওই দিকে যাব না। তো আমি এই পাশ থেকে এই দেখেন এখানে কিন্তু অনেকেই ঘুড়ি উঠাচ্ছে, খুবই ভালো লাগছে। তো ব্রিজের কাছাকাছি যখন আসছে আমি ভাবছিলাম এটার উপর থেকে যাব। তো যাই হোক না, আমরা ঘুরে গেলাম। আহা, কি কষ্ট লাগতেছে, এই ব্রিজে কবে উঠবো আমি, মনে কষ্ট রয়ে গেল। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। এই যে দেখেন আমার টুনটুনি পাখিটা কি সুন্দর বাবার পিছে পিছে দৌড়াচ্ছে, মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন আর কোলে ক্যারি করতে হয় না। তো দেখেন এই পাশে কি সুন্দর খাবার, আহ এগুলো না নিলে হয় বলেন, আমার খুব লোভ লাগতেছে। তো যাই হোক আমরা নিব, আগে নদীর পাড়টাতে একটু দেখি। তো আমরা নদীর পাড়ে যাচ্ছি, হাঁটতে হাঁটতে নদীর পাড়ের দিকে ইনামণি বাবা আর ইনামণি যাচ্ছে, আমি পিছিয়ে পিছিয়ে টুকটুক করে হাঁটতেছি। তো আমাদেরকে রেখে ইনামণি বাবা কিন্তু খাবারগুলো নিয়ে আসছে, আর আমি এদিকে আমার মেয়েকে নিয়ে দেখেন নদীর পাড় কিন্তু উপভোগ করছি, খুবই ভালো লাগছে। এখানে কিন্তু অনেকগুলো নৌকা আছে। তো যাই হোক, আমরা এখান থেকে নৌকায় উঠে পড়লাম। এই যে দেখেন ইনামণি বাবা কিন্তু অলরেডি তার মেশিন চালু করে দিয়েছে, খাইতে আছে খাইতেই আছে। তো যাই হোক, আমি একটু ঘুরে সব কিছু দেখাচ্ছি। ওয়াও, জাস্ট ওয়াও, আসলে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। তাও যাই হোক, ইনামণি বাবার সাথে আমার মেয়েও খাচ্ছে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আমরা মেলায় যাব, ঠিক আছে, তিনশো ফিটের ওইদিকে যাব। তো আমরা এদিক থেকে ঘুরে যাচ্ছি একশো ফিট থেকে। আমাদের এই নৌকা চড়তে ভালো লাগে, আমরা দুই দিন পর পরে চলে আসি নৌকা ওঠার জন্য। এখানে দেখেন আমাদের সাথে কিন্তু অনেক কাপল আছে, তারা কিন্তু সবাই ছবি উঠানে ব্যস্ত আছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে, খুবই এনজয় করেছি আমরা। তো আমি কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত আজকে দিতে পারবো না, অবশ্যই ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে শেষ পর্বটা আমি দিয়ে দিব সবাইকে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এরকম আমার মতো ঘুরতে পছন্দ করেন তারা চলে আসবেন, এরকম নৌকা, ছোট ছোট নৌকা আছে, খুব সুন্দর, আসলে এনজয় করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।